হ্যালো এভরিওয়ান, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব।
বাংলাদেশি ক্রিকেট ভক্তদের কাছে সাকিব আল হাসানের আকুতি মিনতি, যে কোনো মূল্যেই দেশে ফিরতে চান সাকিব, খেলতে চান বিপিএল। দর্শক, যে সময় ছাত্র আন্দোলন চলছে সে সময় সাকিব আল হাসান ছিলেন কানাডায় প্রিমিয়ার লিগ খেলতে ব্যস্ত, যার কারণে সাকিবের উপর পুরোপুরি ক্ষুব্ধ হয়ে যায় বাংলাদেশের সকল ক্রিকেট ভক্ত সমর্থকেরা। এরপর শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে গেলে সাকিবও এমপি চ্যুত হন। দেশ স্বাধীন হওয়ার পর ক্রিকেট মহলের সকলেই দাবি করেন সাকিব যেন আর কোনো মতেই ক্রিকেটে ফিরতে না পারেন। এদিকে বিসিবির নতুন কর্মকর্তারা ঘোষণা দিয়েছে যে সাকিবকে ছাড়াই দেশের অন্যতম বড় টুর্নামেন্ট বিপিএল আয়োজিত হবে। তবে সাকিব বিপিএল খেলতে পারবে এক শর্তে, যদি সে দেশে এসে আওয়ামী লীগের হওয়া মামলাগুলো নিষ্কাশ করে। অন্যদিকে এবারের বিপিএল এর আসরে সাকিব আল হাসানকে কিনে নিয়েছে চট্টগ্রাম। এমনকি এই সময়ে কোনো দেশে প্রিমিয়ার লিগ না থাকায় সাকিব আল হাসান যেন বিপিএল খেলার জন্য আফসোস করছে। তাই ফেসবুক লাইভে এসে তিনি আকুতি মিনতি করে বাংলাদেশি ক্রিকেট ভক্তদের কাছে মাপ চান। তিনি বলেন, আমি দেশে ফিরতে চাই, যে কোনো মূল্যেই বিপিএল খেলতে চাই। তো দর্শক, সাকিব আল হাসানকে কি শেষ সুযোগ হিসেবে বিপিএল খেলতে দেওয়া উচিত? কমেন্ট করে জানিয়ে দিন।